আমি আজকে মাটন বানাবো, তার জন্য অল্প করে ধনে জিরে নিয়েছি। এই মিক্সিতে দিয়ে দেবো রসুন আর আদা, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এতে এবার অল্প জল পাইল করে আমি পেস্টটা বানিয়ে নেব। আমি এইভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। আমি আলুগুলো ভেজে নিয়েছি। এই আলু ভাজার তেলেতে আমি এই গরম মশলাগুলো দিয়ে দেবো, জিরে আর এই সব গরম মশলাগুলো আমি দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এইভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব, ভাজা ভাজা হয়ে যাবে। এইভাবে আমি ভাজা করে নেব। মাংসটা ফ্রেশ করে ধুয়ে নিয়েছি মাটনটা। এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে, নুন দিয়ে দেবো। আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তৈরি করে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এই মশলাটা ভালো করে আমি কিছুক্ষণ ধরে কষবো। আর এতে দিয়ে দেবো টমেটো। এটা টমেটো দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে কষবো। এখন মশলাটা কষা হচ্ছে। আজকে এটা তিল তেলে রান্না হচ্ছে, সর্ষের তেলে হয়নি। এবার তিল তেলে, আজ তিল তেল দিয়ে হচ্ছে যে মটন রান্না হচ্ছে। মটনটা কষা হচ্ছে, ভালোই রঙ এসে গেছে একটা। এদিকে জল গরম হচ্ছে, এই জলটা মাটনে এই মাংসে দেওয়া হবে।
দিয়ে দিই আবার। গরম জল দিচ্ছে হালকা করে। বসে যাচ্ছে। আর দেবে জল এখন?
না।
না, একটু একে আচ্ছা। তুমি ভালো মাংস রান্না করো, কি আছে?
মশলা না ভালো হলে কালার আসবে না মাংস।
আচ্ছা। আর জল দেবে?
জল বেশি দেবো?
একটু ঝোল ঝোলই তো ভালো। দাদা তো আর সব দিয়ে দিয়েছো?
পাতলা পাতলা ঝোলই ভালো।
চলো।
বেশি দেবো?
দিস ওনাকে।
তুই এতক্ষণ ঝোল বার করছে, ঝোলে দিয়ে দিল আবার।
এখন পাতলা ঝোল কিছু খেলে লাভ নেই।
কেন?
চিন্টুর মতন আমি এত ঝোল খাবো।
বাবু, তুমি আবার নিয়ে নেবে, হ্যাঁ, দেখে।
এইটা নিয়ে নাও।
আচ্ছা, দিয়ে দাও, দিয়ে অন্য নে।
হ্যাঁ।